আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি ইটালি ফ্লোরেন্সে, অসাধারণ একটি জায়গা। এটা হলো ইটালি ফ্লোরেন্সে। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে শহর, যে মাঝখানে নদী। অসাধারণ আসলে ইটালি ফ্লোরেন্স শহরটা দেখতে। এটা কয়েক হাজার বছর আগের বিল্ডিং, গির্জা ইটালি ফ্লোরেন্সে অবস্থিত। আসলে অনেক সুন্দর দেখতে, অসাধারণ। আপনারা এই যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, এগুলো অনেক হাজার হাজার বছর আগের তৈরি। এটা হলো একটা গির্জা, আসলে অসাধারণ। এখানে যে খ্রিস্টানরা তাদের প্রার্থনা করা হয় প্রতি রবিবার, এখানে অনেক লোকজন হয়। আরও ছোট ছোট কয়েকটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা যেখানে খ্রিস্টানরা প্রার্থনা করে। আসলে ইটালি ফ্লোরেন্স শহরটা অসাধারণ, আপনার সাজানো গোছানো খুবই। এটা হলো একটা টুরিস্ট পয়েন্ট। আর একটা গির্জা দেখতে পাচ্ছেন আমার এই বাম সাইডে, এই যে একটা গির্জা, এখানে একটা গির্জা দেখা যায়। আসলে গির্জাগুলা হাজার হাজার বছর আগে তৈরি, পাথর দিয়ে অসাধারণভাবে তৈরি করছেন আপনার এই গির্জাগুলা, যে আগের কারিগররা ছিল। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলাও কয়েক হাজার বছর আগের তৈরি। এখানে লেখা আছে আপনার কত সালে এটা তৈরি করা। আসলে অসাধারণ দেখার মতন একটি শহর বন্ধুরা, ইটালি ফ্লোরেন্স। যারা ইটালিতে আছেন আসবেন ঘুরতে, অনেক সুন্দর জায়গা। আর আমার ইটালি পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করব। আসলে অসাধারণ দৃশ্য আপনার বিকেলবেলা, এই দেখতে পাচ্ছেন যে বিকেলের, এই দেখতে পাচ্ছেন অসাধারণ সূর্যের আলো, দেখার মতন জায়গা। আসলে আসলে ফ্লোরেন্স শহরটা দেখার মতনই একটা অসাধারণ সুন্দর জায়গা। আপনারা অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও। সবাই ভালো থাকবেন। আমার পেজটাকে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন, আমিও সবাইকে ফলো ব্যাক দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।